স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পিছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার। স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসলে ঈদের সময় এই গানটা ছাড়া মনে হয় যে কোনো মানে ঈদ হয় না, ঈদ যাত্রাই হয় না। আবার কোনো কোনো সময় এই যে যেমন এই কয়েকদিনের মধ্যে যারা সবাই বাড়িতে যাচ্ছে, তাদের ছবিগুলো দেখছি বাড়িতে যাবার, এই ছবিগুলো দেখলে না খুব ভালো লাগে। মানে সবাই এত আগ্রহ নিয়ে প্রিয়জনদের সাথে ঈদ করতে যাচ্ছে, এই ছবিগুলো দেখলে অনেক ভালো লাগে। আর এই ছবিগুলো দেখতে দেখতে পিছনে এই গানটা মনে পড়ে যায়, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই ইয়েটার পেছনে মানে ঈদ যাত্রার সবাই যে বাড়িতে যায় সেইটার পেছনে মনে হয় যে এই গানটা একটা কালজয়ী গান, খুব ভালো লাগে। তো আমরাও হলো হারিসা, নুসাইবা আর তালহার দাদু বাড়িতে যাচ্ছি। তো যেতে যেতে প্রথমে হলো চিটাগং রেল স্টেশনে দেখলাম যে স্কাউটরা সেবাদান করছে। তো দেখে খুব ভালো লাগলো, ওদের সাথে কয়েকটা ছবি তুললাম। ছবি তোলার পরে একটু স্টেশনে একটু বসেছিলাম। আমাদের প্রবাল এক্সপ্রেসটা 7 নাম্বার প্ল্যাটফর্মে ছিল, তারপর প্ল্যাটফর্ম চেঞ্জ করে 5 নাম্বারে দিয়েছিল। তারপরে আর কি বাচ্চাদেরকে নিয়ে একাই হাঁটা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমার মেয়েরা কিন্তু খুব খুশি। হারিস আমাকে বলে যে আম্মু আমি এত খুশি, এত খুশি। মানে এই খুশিটার কারণ হচ্ছে ওই যে দাদু বাড়িতে যাচ্ছে, তার দাদা দাদু খুবই পছন্দের তার। তার উপরে তার ফুপি ছিল, ফুপির বাচ্চারা ছিল, ওরা চলে গেছে। মানে ওরা চলে গেছে বলতে আমরা যেদিন এসেছি তার পরের দিন চলে গেছে আর কি। আমাদের জন্য একদিন ওরা অপেক্ষা করছিল। বাচ্চারা সবাই যে একসাথে হলো তখনই মনে হলো যে ওদের আজকেই ঈদ। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে নিয়ে অনেক আনন্দে ঈদ কাটান। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।